সাতচল্লিশের ম্যাথটা দেখ, সাতচল্লিশেরটা সাতচল্লিশেরটাও যদিও আমরা থিওরিতে করানো হয়ে গেছে আমাদের, মানে এখানে বলা হয়েছে যে দুটো আধান আছে, একটা প্লাস এইট কিউ আর একটা মাইনাস টু কিউ। এখানে আছে প্লাস এইট কিউ, এখানে আছে প্লাস এইট কিউ আর এখানে আছে মাইনাস টু কিউ, ঠিক আছে। আর এটা মানে এক্স সমান জিরো দৈর্ঘ্যে আছে আর এটা এল দৈর্ঘ্যে, মানে পুরো দৈর্ঘ্যটা এল, ওইটাই বলতে চাইছি। দেখ এক্স সমান জিরোতে রাখা হয়েছে, এক্স সমান এইটা এক্স সমান জিরো আর এটা এক্স সমান এল, মানে এই দৈর্ঘ্যটা কত এল, এটাই বলতে চাইছি ওরা। দেখ মাঝ বরাবর কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র আমরা জিরো পাবো না, এখানে ওইটাই তো বলেছে যে কোথায় জিরো পাবো, তো মাঝ বরাবর জিরো পাবো না। কেন জিরো পাবো নাই সেটা হচ্ছে কথা। যদি মাঝ বরাবর কোনো বিন্দুতে দেখি, দেখ মাঝ বরাবর যে কোনো বিন্দুতে, এইদিকে হোক এইখানে হোক মাঝে হোক, এইখানে যদি কোনো বিন্দুতে দেখি আমরা, এই বিন্দুতে ধর ধরলাম, যে বিন্দুতে তড়িৎ ক্ষেত্র বের করতে বলে সেই জায়গাতে আমরা কল্পনায় কোন আধানকে রাখি, প্লাস কিউ আধানকে রাখি। এবার দেখ এই প্লাস এই প্লাসকে কি করবে, বিকর্ষণ করবে এই দিক বরাবর, আবার ই কি করবে, ই বটে প্লাস ই বটে মাইনাস আকর্ষণ করবে, তাহলে দুজনের জন্য তড়িৎ ক্ষেত্র একই দিকে হয়ে যাচ্ছে, তাহলে কি করে জিরো হবে? জিরো হইতে গেলে বিয়োগ করতে হবে, বিয়োগ মানে দুটো বিপরীত হতে হবে অন্তত, কিন্তু এখানে বিপরীত তো হচ্ছে নাই, একই দিকে হয়ে যাচ্ছে। কেন হচ্ছে দেখিলে আরেকবার, প্লাস এটাও কি বটে প্লাস, প্লাস প্লাসকে বিকর্ষণ করে, আবার ই বটে মাইনাস, এটা কি প্লাস, এদিকে আকর্ষণ করবে, মানে দুটোই তড়িৎ ক্ষেত্র একই দিকে হয়ে যাচ্ছে, তাহলে এখানে মাঝে জিরো পাবো না আমরা, তাহলে হয় এই এই দিকে পাবো না হলে এই দিকে পাবো, ঠিক আছে। একটু বাড়াই দিলাম আমরা, তবে আমরা বলে দিচ্ছি ডাইন দিকে পাবো। কেন ডাইন দিকে পাবো? দেখ ছোটো আধানের কাছে পাবো সবসময়। কোন আধানের কাছে? ছোট আধানের কাছে, কেননা এই আধানটা ছোটো তো, দুই, এখানে আট, এইখানে পাবো। আর এটা তা আরও বেশি ডিটেলস তো আমরা থিওরিতে বলেই দিয়েছি। এই যে এই জায়গাটাতে দেখ, এই বিন্দুটাতে, এই বিন্দুটায় আমরা ধরে নিলাম যে এই বিন্দুতে, এই যে পি বিন্দুতে ধরি, পুরোপুরি লিখে করাচ্ছি আমরা, ধরি পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র শূন্য, মোট তড়িৎ ক্ষেত্র শূন্য। এই আধানটার নাম দিলাম আমরা এক নাম্বার আধান, এই আধানটাকে নাম দিলাম এক নাম্বার আধান, এই আধানটাকে নাম দিলাম আমরা দু নাম্বার আধান, ঠিক আছে। তাহলে ধরি পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র শূন্য, যা যা দু নং আধান থেকে আধান থেকে এক্স দূরত্বে এক্স দূরত্বে অবস্থিত। এই পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র জিরো ধরে নিয়েছি আমরা, যেটা এই দু নম্বর আধান থেকে দু নম্বর আধান থেকে কত দূরত্বে অবস্থিত, এটা দু নম্বর আধান, এইখানে এই দূরত্বটা কত বলে দিয়েছি আমরা এক্স, এই দূরত্বটা হচ্ছে এক্স, এই দু নম্বর আধান তো এই যে এই দূরত্বটা, এই দূরত্বটা কত বলা আছে এক্স ধরে নিয়েছি আমরা। আর এই দূরত্বটা দেখ বলা আছে, এই যে এই দূরত্বটা, এই দুটো আধানের যে মধ্যবর্তী দূরত্ব সেটা বলা আছে, এই মধ্যবর্তী দূরত্বটা বলা আছে এল, মধ্যবর্তী দূরত্বটা বলা আছে এল, আর এই দূরত্বটা হচ্ছে এক্স। তাহলে এই এক নাম্বার আধানের জন্য এই বিন্দুতে তড়িৎ ক্ষেত্র কত হবে বল? এক নাম্বার আধানের জন্য পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র আমরা লিখে লিখে করাচ্ছি। এক নং আধানের জন্য পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র, ঠিক আছে, তড়িৎ ক্ষেত্রকে কি দ্বারা লেখা হয় ই, আর এটা কত নম্বর আধান, এক নম্বর আধান, সেই জন্য ওয়ান দিলাম। সূত্রটা কি, ই ওয়ানের সূত্র হচ্ছে K Q, K Q by R square, E সমান হয় K Q by R square. এটা তড়িৎ ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্রটা হয় K Q by R square, আর বলেরটা হয় K Q one Q two by R square. বলের মানটা হয় K Q one Q two, আর এটা তড়িৎ ক্ষেত্র সেই জন্য হবে K Q by R square. কত নম্বর আধানের জন্য করছি আমরা, এক নম্বর আধানের জন্য কে লিখেছি, কিউ, এখানে কিউ বলতে eight Q, K Q by R square. আর কত বল, এক নাম্বার আধানের জন্য বের করছি আমরা, কত বিন্দুতে বের করছি, পি বিন্দুতে, একের জন্য বের করছি এক নাম্বার আধানের জন্য, কোন বিন্দুতে, পি বিন্দুতে। তাহলে এইখান থেকে এই দূরত্বটা এল আর এই দূরত্বটা এক্স, মানে টোটাল কত দূরত্ব বল, এল প্লাস এক্স। এই আধানটার জন্য দেখ এই দূরত্বটা হচ্ছে এল, এই আধানটার জন্য এই দূরত্বটা এল আর এইটা এক্স, তাহলে হবে L plus X, L plus X তার whole square. L plus X কেন হলো দেখ, এক নাম্বার আধানের জন্য এই পি বিন্দুতে, তাহলে এই দূরত্বটা এল, এই দূরত্বটা এক্স, টোটাল দূরত্বটা বার করতে হবে না, এই যে এই টোটালটা, এইটা এল এইটা এক্স, তবে না টোটালটা পাবো, এল প্লাস এক্স তার হোল স্কোয়ার। একই রকমভাবে দু নাম্বার আধানের জন্যে পি বিন্দুতে তড়িৎ ক্ষেত্র, কত নাম্বার আধানের জন্য, দু নম্বরের জন্যে তড়িৎ ক্ষেত্রকে কি দ্বারা লেখা হয়, ই দ্বারা, দু নম্বরের জন্য, সেই জন্য ই টু লিখলাম। এবারে দেখ দু নম্বর আধানটা কোথায় আছে, এইটা দু নম্বর আধান, এটা দু নম্বর আধান, আর এইটা হচ্ছে দূরত্ব, এটা দু নম্বর আধান আর এটা হচ্ছে দূরত্ব, ঠিক আছে।
তাহলে দু নম্বরের জন্য তড়িৎ ক্ষেত্র হয় সেই একই সূত্র কে কিউ, কত নম্বরের জন্য দুই, দু নম্বরের কিউ কত আছে? টু কিউ আছে, কে ইন্টু কিউ, কিউ এখানে টু কিউ আছে, K Q by R square. এইটা দু নম্বর আধান, এই বিন্দুটাতে বার করতে হবে, এটা দু নম্বর আধান, এই বিন্দুটায় বার করতে হবে, দূরত্বটা কত বল এক্স, এটা দু নম্বর আধান, আর এই দূরত্বটা কত? দু নম্বর আধান, এই দূরত্ব বার করতে হবে মানে এক্স, তাহলে এক্সের স্কোয়ার হবে, ঠিক আছে। তাহলে ই ওয়ান আর ই টু বার করে নিচ্ছি আমরা। এবারে ই ওয়ান আর ই টুর দিক বার করি, এই বিন্দুতে তড়িৎ ক্ষেত্র বার করতে হবে, এই বিন্দুতে তড়িৎ ক্ষেত্র বার করতে হবে, সেইখানে কল্পনায় আমরা কোন আধানকে রাখবো? প্লাস আধানকে রাখবো। এবারে এক নাম্বার আধান দেখ, এক নাম্বার আধান আছে প্লাস, এটাও কি বটে? প্লাস, প্লাস প্লাসকে কি করে? বিকর্ষণ করে, তাহলে এদিক বরাবর বিকর্ষণ করবে, মানে তড়িৎ ক্ষেত্র এইদিক বরাবর হবে। কত নাম্বার আধান? এক নাম্বার আধান, তাহলে ই ওয়ান এইদিকে হবে। একই রকমভাবে এইখানে কল্পনায় আমরা কোন আধানকে রাখি? প্লাস আধানকে রাখি। কোন আধানকে রাখি কল্পনায়? প্লাস আধানকে। এইটা কি আধান বটে? মাইনাস, এইটা মাইনাস, এইটা প্লাস, কি করবে? আকর্ষণ করবে, মানে এইটার জন্য তড়িৎ ক্ষেত্র এই দিক বরাবর হবে। এইটা মাইনাস তো, আর এইটা প্লাস, মাইনাস প্লাসকে প্লাসকে কি করবে? টানবে, টানবে, তাহলে এই দিক বরাবর তড়িৎ ক্ষেত্র হবে। এটা কত নম্বরের জন্য দেখলাম? দু নম্বরের জন্য, তাহলে এটাকে নাম দেবো ই টু। তাহলে এই বিন্দুতে তড়িৎ ক্ষেত্র এই দিক বরাবর ই ওয়ান হচ্ছে, এই দিক বরাবর ই টু, এইদিকে ই ওয়ান, এদিকে ই টু। আর আমরা এখানে ধরে নিয়েছি যে এই বিন্দুতে তড়িৎ ক্ষেত্র শূন্য, আর ই ওয়ান এই একদিকে, ই টু একদিকে, তার মানে তড়িৎ ক্ষেত্র শূন্য ধরেছি আমরা। তড়িৎ ক্ষেত্র শূন্য মানে কি? তড়িৎ ক্ষেত্র শূন্য, এত লিখছি নেই, ই সমান শূন্য মানে ই নেট সমান শূন্য, তাই তো? আর ই নেট মো ই নেট মানে লব্ধি তড়িৎ ক্ষেত্র, লব্ধি তড়িৎ ক্ষেত্র মানে কি হয়? E one E one minus E two সমান জিরো। যদি তোর মনে হচ্ছে E two minus E one করবো তাও করতে পারিস, কোনো ভুল নাই, একই একদম, E one minus E two সমান জিরো। এইবার দেখ মাইনাস ই টুটা এইদিকে গেল, মাইনাস ই টুটা সমানের ওই দিক গেল, তাহলে প্লাস ই টু হয়ে যাবে। এবার ই ওয়ানের মান কত আর ই টুর মান কত সেটা আমাকে বসাতে হবে। দেখ ই ওয়ানের মান এদিকে বেরিয়েছে, এই মান এই মান দুটো আমরা বসাবো এখানে। ই ওয়ানের মানটা বসাচ্ছি আমরা, ই ওয়ানের মান বসাচ্ছি K into eight Q by L plus X তার হোল স্কোয়ার সমান, এটা ই টুর মান বসাচ্ছি এবারে, K into two Q by X square. K K কাটা গেল, কিউ কিউ কাটা গেল, দুই চারে আট, ঠিক আছে? তাহলে এটা কোনাকুনি যদি গুণ করি, এখানে তো কেউ নাই, কেউ নাই মানে ওয়ান আছে, ওয়ানের সাথে এটা যদি গুণ করা হয় তাহলে এল প্লাস এক্স তার হোল স্কোয়ার সমান চার, আর এখানে এক্স স্কোয়ার, তাহলে কী হবে ফোর এক্স স্কোয়ার। চারটে এদিকে নিয়ে চলে আসি, চারটে এদিকে নিয়ে চলে আসি, এল প্লাস এক্স তার হোল স্কোয়ার, আর চারটাও যদি এদিকে নিয়ে চলে আসে, না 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 আনলে হবে, ছাড় বাদ দে, আনার দরকার নেই। এল প্লাস এক্স তার হোল স্কোয়ার, আর এদিকে দেখ না এটাকে লিখতে পারি ফোর এক্স স্কোয়ারটাকে টু এক্স তার হোল স্কোয়ার, এরকম লেখা যায় তো। এল প্লাস এক্স তার হোল স্কোয়ার এটা এরকমই রাখলাম, ফোর এক্স স্কোয়ারটা লিখলাম টু এক্স তার হোল স্কোয়ার, স্কোয়ারে স্কোয়ারে কাটা গেল। এবার দেখ এই যে প্লাস এক্সটা যদি ওই দিকে যায়, এলটা এলেই রাখলাম, এই যে প্লাস এক্স প্লাস এক্সটা সমানের ডান দিকে গেল, টু এক্স ছিলই, প্লাস এক্সটা এদিকে গেলে মাইনাস এক্স, টু এক্স থেকে এক্স গেলে কত হয় এক্স, তাহলে এল সমান কত বেরোলো এক্স, তাহলে এটার অ্যান্সার বেরোবে কেটে এক্স সমান এল। সাতচল্লিশ একটা ছিল না, এটা কথা ভুল হয়েছে তাহলে, এল তো নাই, দেখছি আমি, ও ভুল কোথাও যায় নাই, এক্স সমান এল বেরিয়েছে তাই তো। তো কোশ্চেনটা খুঁজেছে এই বিন্দু মানে এক নাম্বার আধান থেকে মানে অ্যান্সারটা খুঁজেছে, আমি ভাবলাম এটা অন্যটা, ঠিক আছে এক মিনিট। দেখ এইখানে বলেছে এক্স অক্ষের উপর কোন বিন্দুতে, ঠিক আছে, এই তড়িৎ প্রাবল্যের মান শূন্য হবে। তো এই এক্সের মানটা বেরিয়েছে এল, আর এই মানটা কত বটে এল, মানে এক নাম্বার আধান থেকে যদি আমরা ধরি তাহলে দেখ এক নাম্বার আধান থেকে এই দূরত্বটা কত এল, এই এক নাম্বার আধান থেকে এই দূরত্বটা বটে এল, আবার এই দুই থেকে যে এই পি বিন্দুর দূরত্ব সেটা কত এক্স, এটা কত বটে এক্স, আর এই এক্সের মানটা বেরিয়েছে দেখ এল, এল সমান এক্স মানে এক্স সমান এল, তাই তো। তাহলে এই পি বিন্দুর যে দূরত্ব সেই দূরত্বটা কত হবে টোটাল দেখ, পি বিন্দুর দূরত্ব এইটা এল প্লাস এক্স, আর এক্সের মানটা এল, মানে এল আর এইটা L, total two L answer হবে। এক নং আধান থেকে মোট দূরত্ব এল প্লাস এক্স, আবার এখানে এল প্লাস এক্স, এক্সের মানটা পাইছি এল এই, তাহলে এল প্লাস এল মানে টু এল, এটার অ্যান্সার হবে টুয়েলভ। তাহলে এটার অ্যান্সার তো আমরা বলে দিলাম বিএডটা। এটা আমরা করলাম তাহলে আটচল্লিশের, এ সরি সাতচল্লিশ, আর আটচল্লিশ আমরা আগের ভিডিওটাতে করাই দিয়েছি। এবার তাহলে উনপঞ্চাশ থেকে করছে আবার। একটি বিচ্ছিন্ন ধনাত্মক আধানের বলরেখা, একটা দিয়েছে ধনাত্মক আধানের বলরেখা, ধনাত্মক আধানের বলরেখা উনপঞ্চাশ। দেখ বলরেখার দিক কীভাবে হয়, ধনাত্মক আধান বলেছে, তাহলে ধনাত্মক আধান আমরা একটা নিলাম, ধনাত্মক আধান, ধনাত্মক আধান বলেছে তাহলে প্লাস কিউ নিলাম, এটা একটা ধনাত্মক আধান রাখলাম আমরা। এই ধনাত্মক আধানের জন্য বলরেখা কেমন হবে? তো যেখানে বলরেখা দেখতে হয় সেখানে আমরা কল্পনায় একটা প্লাস আধানকে রাখি। যেখানে বলরেখা বা তড়িৎ ক্ষেত্র দেখতে হয় সেখানে আমরা কল্পনায় প্লাসেই রাখি, কিন্তু মাইনাস রাখলে হবে নাই। এই প্লাস ধরেই করা হয়েছে মানে প্লাস ধরেই করতে হবে, ঠিক আছে। এইখানে দেখ আমরা যদি প্লাস ধরি মানে প্লাসেই রাখতে হবে, এইটা তো ধনাত্মক আধান, এই ধনাত্মক আধানের এখানে বলরেখা দেখতে বলেছে, তাহলে এখানে আমরা কল্পনায় কী আধান রাখব? প্লাস আধান রাখব। প্লাস প্লাসকে কি করবে? বিকর্ষণ করবে। বিকর্ষণ করবে মানে এই দিক বরাবর ঠেলবে। আবার এখানে যদি প্লাস রাখি, প্লাস প্লাসকে বিকর্ষণ করবে, ঠেলবে। আবার এখানে প্লাস রাখলাম, এটা প্লাস এটা প্লাস, কি করবে? ঠেলবে। এখানেও প্লাস রাখলাম, প্লাস এটাও প্লাস, এখানে প্লাস রাখলাম, প্লাস প্লাসকে কি করবে? ঠেলবে। এখানে প্লাস রাখলাম, প্লাস প্লাসকে, মানে এইখানে বলরেখাগুলো কোন দিকে যাচ্ছে? প্লাস প্লাসকে বিকর্ষণ বাইরের দিকে, এক্ষেত্রে যাচ্ছে বাইরের দিকে। আর মাইনাসেরটা আমরা এখানেই বলে দিচ্ছি, যদি কোনো এখানে মাইনাস, এটা তো ধনাত্মক আধানের জন্য, তাহলে ধনাত্মক আধানের জন্য বলরেখাগুলো কোন দিকে যাচ্ছে? বহির্মুখী, মনে রাখবি এটা। তাহলে ধনাত্মক আধানের জন্য বলরেখা বহির্মুখী, লম্বভাবে বহির্মুখী, লম্বভাবে বহির্মুখী মানে সি এরটা অ্যান্সার। লম্বভাবে বলতে এটার সাথে লম্ব, এই যে তলটা আছে না, এই যে তলটা, এই তলটার সাথে এখানে নব্বই ডিগ্রি লম্বভাবে বহির্মুখী। এবারে মাইনাস কিউর জন্য আমরা করে দিচ্ছি মাইনাস, এটা ধনাত্মক আধানের জন্য করলাম আমরা, ঋণাত্মক আধানের জন্য করে নিচ্ছি এক্সট্রা ঋণাত্মক আধান, ঋণাত্মক মানে মাইনাস কিউ। এবার দেখ, এইবারে কল্পনায় আমরা এখানে একটা প্লাস আধানকে রাখবো, প্লাস আধানকে রাখবো, কিন্তু সব সময় সব সময় এখানে আমরা কোন আধানকে রাখি? প্লাস আধানকেই রাখি। তাহলে এখানে যদি আমরা কল্পনায় প্লাস আধানকে রাখি, এটা প্লাস, এটা মাইনাস, প্লাস এটা মাইনাস, কি করবে? আকর্ষণ করবে। আকর্ষণ করলে এই দিক বরাবর তীর চিহ্ন হবে। আবার দেখ এখানে একটা প্লাস আধানকে রাখলাম, এটা প্লাস এটা মাইনাস, এদিক বরাবর আকর্ষণ করবে। এখানে আমরা প্লাসকে রাখলাম, এটা প্লাস এটা মাইনাস, এদিক বরাবর আকর্ষণ করবে। এখানে রাখলাম প্লাস, এটা প্লাস এটা মাইনাস, এদিক বরাবর আকর্ষণ করবে। এখানে রাখলাম প্লাস, কেননা এখানে কল্পনায় আমরা যেটা রাখছি সেটা প্লাসেই রাখতে হবে, এটা প্লাস এটা মাইনাস।
আকর্ষণ করবে। এখানে আমরা একটা প্লাস রাখলাম, আর এটা কি বটে মাইনাস, কি করবে? আকর্ষণ করবে। তাহলে এইটার ক্ষেত্রে বলরেখা বহির্মুখী, এই সরি অন্তর্মুখী, বলরেখা লম্বভাবে অন্তর্মুখী। কার ক্ষেত্রে? অন্তর্মুখীটা কার ক্ষেত্রে? মুখস্থ রাখিস না, এইরকমভাবে মনে রাখবি। এটা লম্বভাবে অন্তর্মুখী, আর এইটা হচ্ছে লম্বভাবে বহির্মুখী। তো মাঝে মধ্যে বহির্মুখী অন্তর্মুখী লম্বভাবে না দিয়ে দেই রেডিয়ালি, রেডিয়ালি আউটওয়ার্ড, এটা রেডিয়ালিও দেখছিলাম, রেডিয়াল দিচ্ছিল একটা অপশানে, রেডিয়ালি, রেডিয়ালি বলতে এই যে লম্ব এই ব্যাসার্ধ বরাবর হচ্ছে, ঠিক আছে, এরকমভাবে বাড়ছে, এটা বৃত্তের আকারে এরকম এরকমভাবে বাড়ছে, এরকম বরাবর বাড়ছে, এরকম বরাবর, ঠিক আছে, রেডিয়ালি। আর বহির্মুখী মানে বাইরের দিকে এসছে, সেই জন্য এটাকে বলবো আমরা আউটওয়ার্ড। আর এটা একই রকমভাবে রেডিয়ালি ইনওয়ার্ড, ইনওয়ার্ড মানে ভিতর দিকে। পঞ্চাশেরটা আছে সুষম তড়িৎ ক্ষেত্রে বলরেখাগুলি কেমন হয়? সুষম তড়িৎক্ষেত্র মানে সব জায়গায় মান আর দিক সমান হয়। সুষম মানে কি? সুষম তড়িৎক্ষেত্র, তড়িৎক্ষেত্র হচ্ছে ভেক্টর রাশি, মানে মানও আছে দিকও আছে, ঠিক আছে। আর সুষম মানে সব জায়গায় সমান, মানে এখানে সমান্তরাল দ্বারা ব্যাখ্যা করা হয়, সমান্তরাল, এরকম বলরেখাগুলোকে সমান্তরাল রাখা হয়। আর সুষম তড়িৎক্ষেত্র মানে এই জায়গায় তড়িৎক্ষেত্র যা হবে, এই বিন্দুতে তড়িৎক্ষেত্র তাই হবে, এই বিন্দুতে তড়িৎক্ষেত্র তাই হবে, এইখানেও তড়িৎক্ষেত্র তাই হবে, সুষম তড়িৎক্ষেত্র। তারপরে একান্নটা দেখ, কোনটি তড়িৎ বলরেখার ধর্ম নয়? কোনো পরিবাহীর পৃষ্ঠের সঙ্গে বলরেখা সর্বদা লম্বভাবে মিলিত হয়, লম্বভাবেই তো আসে পৃষ্ঠের সঙ্গে, মানে কীরকম? এই যে এই জায়গাতে আমরা করে দেখালাম, এই জায়গাতে কেমনভাবে বেরোয়, এটা লম্বাভাবে বেরোয়, লম্বাভাবে লম্বাভাবে বেরোয়, ঠিক আছে। এক একটা ঠিক আছে। দু নম্বরটা দেখ, তড়িৎ বলরেখা পরিবাহীর এক দিক থেকে শুরু হয় অপর দিকে শেষ হয়। হ্যাঁ, তড়িৎ বলরেখা প্লাস থেকে শুরু হচ্ছে, দেখ প্লাস থেকে বেরোচ্ছে, প্লাস থেকে শুরু হচ্ছে, প্লাসে যে শেষ হচ্ছে কোথায়? মাইনাসে। প্লাস থেকে শুরু হয় মাইনাসে যেয়ে শেষ হয়, আবার এটাও প্লাসে যেয়ে শুরু হয় মাইনাসে যেয়ে শেষ হয়, তাহলে এটাও ঠিক। দুটি বলরেখা পরস্পরকে কখনো ছেদ করে না, এটা আমরা পড়াইছি, এটাও ধর্মের, এটাও ঠিক। তাহলে এটার সবকটিই ঠিক হবে, এটার অ্যান্সার হবে সবকটি সঠিক। একান্নটা। বাহান্নটা দেখ, এক কুলম ধনাত্মক আধান থেকে নির্গত বলরেখার সংখ্যা, তাহলে পঞ্চাশেরটা হয়ে গেছে, একান্ন ডি হবে, ঠিক আছে। বাহান্ন, বাহান্নটা বলরেখা বলেছে, বলরেখার সংখ্যা আমরা কি করে জানি? দেখ, বলরেখার সংখ্যা, বলরেখার সংখ্যা ফ্লাক্স দিয়ে লেখা হয় ফাই দ্বারা, তাই তো? এই ফাই সমান হয় কিউ বাই এপসাইলন not, এটাও আমাদের করানো হয়ে গেছে, গস বা গাউসের সূত্রতে আমরা পড়াইছিলাম। ফ্লাক্স সমান হচ্ছে কিউ বাই এপসাইলন not. এইখানে কিউর মানটা দেখ দেওয়া আছে, কিউর মানটা এক কুলম দেওয়া আছে, তাহলে কিউর জায়গায় বসলাম এক বাই এপসাইলন not. আর এই এপসাইলন নটের মানটা দেখবি আমরা করাইছিলাম, এপসাইলন নটের মান, এই যে এপসাইলন not, এইসব এপসাইলনের মান হয় eight point eight five four into ten to the power minus twelve, ঠিক আছে? তাহলে এইটা মান হবে, মানে এটা সি এরটা অ্যান্সার হবে, ঠিক আছে? আর এই এটাকে ভাগ করেও কখনো কখনো দিতে পারে, মানে ভাগ করে মানে কীরকম দেখ, এ one by eight point eight five four, মানে এটা দিয়ে ভাগ করে দিতে হবে, আর এই মাইনাস টুয়েলভটা আছে না, মাইনাস টুয়েলভটা উপরে উঠাই পরেও কখনো কখনো এমসিকিউতে দিতেও পারে, এটার অ্যান্সার সি হবে, ঠিক আছে? কখনো কখনো বলে এরকমভাবেও দিতে পারে অপশানটা। তাহলে এটাই অ্যান্সার বাহান্নটা। তিপ্পান্নটা দেখ, তিপ্পান্নটা কি বলা আছে? তিপ্পান্নটা বলা আছে পাঁচ নিউটন, পাঁচ newton C to the power minus one, মানে নিউটন পার কুলম। এই তড়িৎ ক্ষেত্র থেকে কটা বলরেখা বেরোয়? চল্লিশটা বলরেখা বেরোয়। পাঁচ নিউটন পার কুলম বা নিউটন কুলম মাথায় মাইনাস ওয়ান, এইটার থেকে যদি চল্লিশটা বলরেখা বেরোয় তাহলে দশটার থেকে কত বেরোবে? দশ তড়িৎ ক্ষেত্র দিলাম দশ। এদিকে কত হয়েছে? সমানুপাতি হয়, সমানুপাতি হয় এই সম্পর্কটা, এই সম্পর্কটা কী হয়? সমানুপাতি। এইদিকে দেখ পাঁচের দ্বিগুণ হয়েছে, তাহলে এদিকেও কত হয়ে যাবে? দ্বিগুণ হয়ে যাবে। চল্লিশের দ্বিগুণ কত হয়ে যাবে? পাঁচের থেকে দশ কীভাবে আসলো? দুই গুণ করে, তাহলে এইটাতেও কী করতে হবে? দুই গুণ করতে হবে। চল্লিশ দুগুণে আশি, আশিটি বলরেখা হবে, এটা অ্যান্সার, তাই তো? তাহলে পাঁচের থেকে চল্লিশটা বলরেখা বেরোচ্ছে, দশের থেকে, কেননা আমরা দেখবি এখানে করাইছিলাম হয়তো তড়িৎ ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্র সমানুপাতি বলরেখা বলেছিলাম দেখবি থিওরিতে, যে তড়িৎ ক্ষেত্র যত বাড়বে বলরেখা তত বাড়বে। তিপ্পান্নটা হয়ে গেছে। এবারে দেখ চুয়ান্নটা, চুয়ান্নটা নিরেট ধাতব গোলককে সুষম তড়িৎ ক্ষেত্রে রাখা আছে, বলরেখার চিত্র কোনটি হবে? দেখ আমরা এটা জানি যে বলরেখা কেমনভাবে পাস করে, বলরেখা পরিবাহী পৃষ্ঠকে পৃষ্ঠকে কেমনভাবে ছেদ করে? লম্বভাবে ছেদ করে। কোনভাবে ছেদ করে? লম্বভাবে ছেদ করে, এক নম্বর বৈশিষ্ট্য। আর বলরেখা ধাতু, ধাতুর ভিতরে, ধাতুর মধ্যে বলরেখা থাকে না, এই দুটো বৈশিষ্ট্য দেখ। বলরেখা পৃষ্ঠকে, পরিবাহী পৃষ্ঠকে কেমনভাবে ছেদ করে? লম্বভাবে ছেদ করে। এবার লম্বভাবে ছেদ করে আর বলা আছে ধাতুর মধ্যে বলরেখা থাকে না, তাহলে তোর প্রথমেই মনে হতে পারে লম্বভাবে ছেদ করে, তাহলে দুইয়েরটা হবে, কিন্তু আমরা বলে দিয়েছি ভিতরে থাকে না, তাহলে এবারে তোর মনে হচ্ছে চারেরটা হবে, লম্বভাবেও ছেদ করছে আর ভিতরে তো নাই বলরেখা, তাহলে চারেরটাই হবে। কিন্তু না, যেহেতু এই গোলকটা, এই ধাতব গোলক বটে, যেহেতু এটি যেহেতু এটি কি বটে? গোলক, তাই বলরেখা লম্বভাবে ছেদ করতে হলে বক্রপথে যাবে। বক্রপথে মানে ইয়ে করবে, মানে দেখ আমাদের দেখি আপাত দৃষ্টিতে এটাই মনে হচ্ছে যে চারেরটা অ্যান্সার হবে, কিন্তু চারেরটা হবে না। কিন্তু কারণ কি? কারণ এইগুলো পৃষ্ঠটা তো বক্রপৃষ্ঠ, গোলক তো, তাহলে এই পৃষ্ঠটা তো বাঁকা, তাহলে সেই জন্যে এই ক্ষেত্রে অপশান হবে কিন্তু এক একটা। এই এক একটা দেখি কিন্তু মনে হচ্ছে না, মানে এরকমভাবে লম্বাভাবে ঢুকছে দেখ, তখন এখানে এই যে এই জায়গাটা নব্বই ডিগ্রি হবে এই জায়গাটা, কেননা এই পৃষ্ঠটা তো গোলক, এইটা তো পুরোপুরি গোলক, তাহলে কোনটা হবে? এইরকমভাবে যেটা ঢুকছে এরকমভাবে একটা ঢুকছে, আর একটা কেমনভাবে এই দিক থেকে বেরোচ্ছে, এরকমভাবে এরকমভাবে বেরোচ্ছে, এরকমভাবে ঢুকছে আর এরকমভাবে বেরোচ্ছে, এইটা অ্যান্সার হবে। ঠিক আছে, যেটা সোজাসুজি আছে। প্রথমে তো আমরা বললাম যে দুইয়েরটা তো হবে নাই, কেন ভিতরে আছে বলরেখা, তিনেরটাও হবে নাই, ঠিক আছে। এবারে চারেরটা, চারেরটা মনে হচ্ছে যে হবে, কেন মনে হচ্ছে? কেন না লম্বাও মনে হচ্ছে দেখি, আর ভিতরে নাই, ভিতরে বলরেখা থাকে না, এটা বলে দিলাম ধাতুর মধ্যে বলরেখা থাকে না, ধাতুর মধ্যে বা ভিতরে। কিন্তু চারেরটা হবে না, কেননা এইটা যেহেতু গোলক, গোলক হওয়ার জন্য এইটা বাকি ঢুকবে কীরকমভাবে, বাকি বাকি ঢুকলে তবেই লম্ব মানে নব্বই ডিগ্রি হবে। এই যে বলেছি বলরেখা পৃষ্ঠকে কেমনভাবে ছেদ করতে হবে? লম্বভাবে ছেদ করতে হবে। তা লম্বভাবে এরকম সোজাসুজি গেলে লম্ব হয় না, কেন এই পৃষ্ঠটাই তো বক্র। চুয়ান্নটা হয়ে গেছে। পঞ্চান্নটা শুন, পঞ্চান্নটা কুলম্বের উপপাদ্য কোন ক্ষেত্রে প্রযোজ্য? আহিত বস্তু নিকটে থাকলে এটা হবে, আহিত বস্তু নিকটে থাকলে, দেখ এই চুয়ান্ন যেটা বললাম আমরা, আহিত বস্তু নিকটে থাকলে কুলম্বের সূত্র প্রযোজ্য হয়। তো কুলম্বের উপপাদ্যটাই ছিল যে আহিত বস্তু যদি নিকটে থাকে, আহিত বস্তু নিকটে থাকলে যে তড়িৎ ক্ষেত্রটা হয় শূন্য মাধ্যমে কিন্তু one by epsilon naught into বস্তুর তলমাত্রিক ঘনত্ব। দেখবি এরকম একটা আমরা করাইছিলাম, তড়িৎ ক্ষেত্র ই সমান হয় বস্তুর তলমাত্রিক ঘনত্ব, তলমাত্রিক ঘনত্বকে আমরা সিগমা দ্বারা লিখি, আর এখানে আছে এপসাইলন not. এরকম দেখবি আমরা কোথাও না কোথাও একটা প্রমাণ করাইছি, ঠিক আছে। তড়িৎ ক্ষেত্র হচ্ছে sigma by epsilon naught. Sigma মানে কি বটে? বস্তুর তলমাত্রিক ঘনত্ব, সিগমা মানে বস্তুর তলমাত্রিক ঘনত্ব, আর এখানে আছে ওয়ান বাই এপসাইলন not. তাহলে আহিত বস্তু যদি নিকটে থাকে তবে তড়িৎ ক্ষেত্র এটা হবে। এটা কিন্তু শূন্য মাধ্যমে, এটা শূন্য মাধ্যমে। যদি অন্য মাধ্যমে হইতো তাও বলে দিচ্ছি, দেখ এখানে অন্য মাধ্যমে তড়িৎ ক্ষেত্রটা কি হইতো? সিগমা বাই এপসাইলন, এখানে শূন্য মাধ্যম ছিল বলে শূন্য, আর এটা অন্য মাধ্যম, অন্য মাধ্যম মিডিয়াম, সেই জন্য এখানে আমরা দেবো এম, এখানে বলে দিলাম এক্সট্রা করে। আর এটাও হয়তো জানিস এপসাইলন এম এর জায়গায় কী মান বসাবো, এক্সট্রা বলে দিচ্ছি। দেখো প্রশ্নের উত্তর হয়ে গেছে, এর পঞ্চান্নর উত্তরটা হবে আহিত বস্তু নিকটে থাকলে, এটা এগুলো এক্সট্রা বলে দিচ্ছি। এইখানে যে কে এর মানটা হয়, কে মানে আপেক্ষিক পরাবৈদ্যুতিক ধ্রুবক, সেটা হয় শূন্য মাধ্যমের তড়িৎভেদ্যতা বাই অন্য মাধ্যমের তড়িৎভেদ্যতা। শূন্য মাধ্যম, এই যে শূন্য লেখা আছে, তড়িৎভেদ্যতা কেন বলছি? এপসাইলন not, এই যে এইটা মানে হচ্ছে তড়িৎভেদ্যতা, এইটা মানে হচ্ছে তড়িৎভেদ্যতা কোন মাধ্যমের? শূন্য মাধ্যমের। এইটা মানে হচ্ছে তড়িৎভেদ্যতা, আর এখানে এম লেখা আছে মানে অন্য মাধ্যমের। এইটাকে বলা হয় আপেক্ষিক পরাবৈদ্যুতিক ধ্রুবক, আপেক্ষিক পরাবৈদ্যুতিক ধ্রুবক, ঠিক আছে।